মোবাইল নিয়ে মা বকাবকি করায় অভিমানে আ*ত্মঘাতী এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে বড়ুয়া থানার চৈতপুর গ্রামে। মৃত ছাত্রীর নাম তৃষা ঘোষ, দশম শ্রেণীর ছাত্রী। বৃহস্পতিবার বিকেলে ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সে। খবর পেয়ে বড়ুয়া থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বড়ুয়া থানার চৈতপুর গ্রামের বাসিন্দা মান্দ্রা স্কুলের দশম শ্রেণীর ছাত্রী তৃষ্ণা ঘোষ মোবাইল দেখার জন্য বৃহস্পতিবার বিকেলে মা বকাবকি করে, আর তারপরে অভিমানে ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই ছাত্রী।
গেছিলাম কাজে থেকে আসছি, এসে আমি দেখছি মেয়ে আমার নাই। আমাকে খবর পাঠাই দিয়ে আমাকে বলেছি, তারপর বাবা তুমি দৌড়ে এসো, তোমার বাড়িতে তুই না কি হয়েছে তাই বললো। দিয়ে আমি দৌড়ে এসেছি বাড়ি। তা করতে করতে আমার মেয়েকে নিয়ে চলে এসছে, মেয়েকে নিয়ে চলে এসছে, দেখাইতে ডাক্তারের কাছে দিয়ে চলে এসছে। এসে তারপরে এইরকম ব্যাপার আমি দেখ নাই দিয়ে এই দেখছি, বলছি যে ছাদে ওই দোতলা ঘরে অন্য ওড়না নিয়ে গলায় দড়ি নিয়ে ঝুলছে ফ্যানে। ওই তো ওই মায়ের সঙ্গে ফোন ফোন করি, ফোনে চার্জ নাই, ফোনটা চার্জ নাই, তো অন্য জনের জায়গায় ফোনে চার্জ দিতে হবে, খানিকক্ষণ কারেন্ট থাকবে না তো অন্য জায়গায় কাজ কারেন্ট চার্জ দিতে যেছে, বলছে এখন যায় না, কারেন্ট চলে আসবে। মা ফোন দেখার জন্য না, ও আরও তোর সব এই ব্যাপারটা যায় না, সব ফোন দেখার জন্যই বটে, কিন্তু আর কিছু ব্যাপার ছিল না।
খবর পেয়ে বড়ুয়া থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাঁদি মহকুমা হাসপাতালে পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
সবসময় মোবাইল দেখে, মোবাইল দেখার জন্য ওর মা বকেছিল। টাইমে খেত না, টাইমে পড়তে যেত না, ওর মা একটু বকাঝকা করেছে, তার জন্যে ও একটু মা তো মেয়েদের ঝগড়া করেছে, তার জন্যে ও তো ওই কেউ ছিল না, সে ফাঁকে ওপরে ফ্যানে গলায় দড়ি নিয়ে এই রুমাল দিয়ে ফাঁস দিয়েছে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।